হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হলো একটা বাসা, 2 bedroom people inside.
People inside. People inside. Yeah.
Is it living some people for 2 days?
No, only for 2 days. For 2 days.
Ah, okay.
Because downstairs fixing, yeah?
Ah, okay. So this way.
This lady with me look at house.
So এটা হলো, आप पहले आप देख लो, उसके बाद मैं बात करेंगे। आपको देखना है बाद में। না না না, কিচেন কিচেন। তো প্রথমেই আমরা আসতেছি কিচেনে। এটা হলো একটা কিচেন। কিচেনটা মোটামুটি বড় আছে। সো এটা হলো যে আপনার একটা রুম। এই রুমটা মোটামুটি বড় আছে, অনেক বড়। তো এখানে যারা থাকে তারা চলে যাবে, ওয়েট, তারা চলে যাবে আর দুদিন পরে, আর হয়তো বা কাল পরশু বা তরশু চলে যাবে, মানে দুদিন পর তারা চলে যাবে। চলে গেলে পুরো বাসা খালি। তো নেক্সট যে ভাড়াটা আসবে তাদের জন্য বাসা ready. Sara, don't touch anything, okay? Did you see? Okay, sit. তো এটা হলো একটা রুম। আমাদের লন্ডনের বাড়িগুলো কীরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাড়ার জন্য। এখানে আসলে এইসব ফ্ল্যাট বাসাগুলো সবসময় ভাড়াই থাকে, এর জন্য যে খুব জাঁকজমক হবে এরকম না। মোটামুটি এটা পেন্টিং করা হয়েছে, রং টং করে দেয়, মোটামুটি যে মানে থাকার মতো একটা পরিবেশ ওরা করে দেয়। একেবারে যে খুব খারাপ, আবার যে খুব যে হাইফাই সেটাও না, সেটা বলবো না। এই দেখেন মেন রাস্তা, তো এখান দিয়ে রাস্তা, এখানে পার্কিং করে, গাড়ি পার্কিং করে। আর বাসাটা মোটামুটি খোলামেলা বড় আছে। দেন এই আর কি, মোটামুটি বড়। হ্যাঁ, তারপর এটা হলো টয়লেট, অ্যান্ড then টয়লেটের সাথে মানে জাস্ট একসাথে শাওয়ার অ্যান্ড আসো, কাম আফটার। তারপর হলো এখান থেকে আমরা বাইরে চলে গেলে নিচে দিয়ে এখান দিয়ে হলো বাইরে যাওয়া। আশা করি যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, thank you for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।